আসসালামু আলাইকুম। আবার ওই যে অ্যাডভাইজার নিয়োগের বিষয়ে কথা বলতে চাচ্ছি। এটা এত বেশি ডিস্টার্বিং, অথচ এই এই অফিসটা ইন্টারিম গভর্নমেন্টের যে অ্যাডভাইজার্স থাকবে এবং তাদের যে অ্যাপয়েন্টমেন্টটা কিভাবে হওয়া উচিত ছিল, এটার আগামাথা কেউ আমরা বুঝতে পারতেছি না। কোন প্রসিজার্স মেনটেন করা হয়, এটার ক্রাইটেরিয়া কি, এটার প্যানেল কি আছে কিনা আদৌতে, কোন ধরনের ব্যক্তিকে নিয়োগ দেওয়া হচ্ছে। অলরেডি যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আমরা অনেক ধৈর্য সহকারে, কারণ আমরা জানি যে ডক্টর ইউনূসকে অনেক সময় দিতে হবে, কিন্তু ডক্টর ইউনূস কি নিজে কি এত বড় মিস্টেক করবে এটা ঠিক মনে হচ্ছে না। With due respect, he is the most honourable person, এবং সে তো নো ডাউট সে দেশের একজন কি বলবো সবচেয়ে একজন ভালো শুভাকাঙ্ক্ষী, আমাদের গার্জিয়ান। কিন্তু ইনি ইনাকে কি কেউ মিসগাইড করতেছে? Possibly he is possibly misguided. The people around him. আমার খুব জানতে ইচ্ছে করে যে এত পটেনশিয়াল, ইন্টেলিজেন্ট, ইন্টেলেকচুয়াল লোকের সংখ্যা বাংলাদেশে এত বেশি, দেশের ভিতরে এবং বাহিরে। আমি আপনাদেরকে কেমন করে বুঝাবো, একটা সেমিনার বলবো কি, এটা ছিল, সাবজেক্ট ছিল হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের উপর একটা ফেলোশিপের আমি অ্যাটেন্ড করি। এখানে অনেকগুলো ইন্টারন্যাশনাল ভিজিটিং প্রফেসররা ক্লাস নিত, তাদের মধ্যে ছিল হেলথ ইকোনমিস্ট, এনভায়রনমেন্টাল ইকোনমিস্ট। তো যখন একজন বাংলাদেশি ওরা প্রফেসর আমাকে দেখে তখন জিজ্ঞেস করে, Oh, you're from Bangladesh. Do you know Doctor Yunus? Do you know Doctor Zafrullah? তো আমি এই কথাটা কেন বলতেছি যে পৃথিবীর বড় বড় প্রফেসর যারা ক্লাস নেয় তারা, আমার তখন বুকটা ভরে যায় ডক্টর জাফরুল্লাহর কথা বলে, is a very nice person Doctor Yunus. কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি যে পৃথিবীতে আমাদের যে ইমেজটা আছে তাদের মাধ্যমে এবং ওই র্যাঙ্কিংয়ের প্রফেসর জাফরুল্লাহ ডক্টর ইউনূসের ইকুইভ্যালেন্ট লেভেলের লোক দেশে বিদেশে বাহিরে অনেক আছে, এবং এই ভদ্রলোকগুলোকে হান্টিং করে একটা প্রসেসে যদি প্রফেসর ইউনূস একটা উদ্যোগ নিতেন যে প্লিজ কাইন্ডলি আসেন, আমাকে একটু হেল্প করেন, ওনার রিকোয়েস্টটা রাখতে। আদৌ উনি কেন করতেছেন না? যারা ডাইনামিক নিউ স্টার মানে নিউ জেনারেশন স্টুডেন্ট নিচ্ছে, it's not a problem, কিন্তু এর মাঝেও কিছু ম্যাচিউরড, এক্সপিরিয়েন্সড, ওয়েল এক্সপিরিয়েন্সড এবং রিনাউন্স প্রফেসর, রিনাউন্স ব্যক্তিগুলোকে উনি নিতে পারতেন। এটা দিলে কি হয়, ওনার ওনার ইয়েটা ক্যাবিনেট বা ওনার যে সেই অ্যাডমিনিস্ট্রেটিভলি এবং আজকে উনি যে অবস্থা আছে সেখান থেকে অনেক ভালো থাকতে পারতেন। সেই জায়গাটাই দুঃখটা, কষ্টটা কোন জায়গায়, যে যদি আমাদের লোকজন না থাকতো সেখানে একটা কথা ছিল। আর আমাদের এত বড় একটা খারাপ সময় যাওয়ার পরে একটা ভালো গোল্ডেন যে অপরচুনিটি মানে আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করে দিচ্ছে, এটাকে ইউটিলাইজ প্রপারলি ইউটিলাইজ করাটা খুবই দরকার। এবং on the other hand on the other hand হায়ানাগুলো ready হয়ে আছে, যেমন কনস্ট্যান্টলি র তো তার প্লট করেই যাচ্ছে, হাসিনা তার শয়তানি কন্টিনিউ করতেছে, আওয়ামী লীগ সরি বিএনপি আবার পাওয়ারে আসার জন্য ক্রেজি হয়ে গেছে। সে এই জন্য timing and the time is against us. সুতরাং আমাদের ওই ধরনের ব্যক্তিগুলো না থাকাতে আরেক ধরনের ফ্রাস্ট্রেশন। এই নতুন করে ফারুকি, তারপরে এই যে তৌহিদ সাহেব যিনি পররাষ্ট্র উপদেষ্টা, আমি ওনার ব্যাকগ্রাউন্ড জানি, আমি খুব disappointed. Is extremely extremely poor performing and and is got bad backgrounds এবং কোনো কন্ট্রিবিউশন নাই, উনি এমন কোনো পারফরমেন্স রাখতে পারতেছেন না। আর ওইটা একটা এত একটা ভাইটাল মিনিস্ট্রি, সেইখানে প্রত্যেকটা দেশে আমাদের যে অ্যাম্বাসেডর বা হাই কমিশনার, তারা এই দেশটাকে রিপ্রেজেন্ট করে। সুতরাং ওই সমস্ত জায়গায় এই সমস্ত রামসাগরগুলোকে যে হাসিনা যেভাবে নিয়োগ দিচ্ছে, সেগুলাকে এত তাড়াতাড়ি এটাকে রিপ্লেস করা উচিত ছিল এবং অনেক স্টাফকে। এটা আমি বারবার রিকোয়েস্ট করতেছি, এটা এত বেশি ইম্পর্টেন্ট, কাইন্ডলি আপনারা এটা সিরিয়াসলি দেখবেন। এরকমটা না যে আমাদের রিপ্লেস করার মতো ম্যান পাওয়ার নাই, অ্যাক্টিং দিয়ে রাখেন, অ্যাক্টিং দেওয়া যায় তো পোস্টিং। তারপরে সময় করে আপনারা যে রিক্রুটমেন্ট স্ক্রিনিং যে প্রসেসগুলোর মধ্যে একটা যে প্যানেল টাস্ক ফোর্স তৈরি করে দেবেন, এই ধরনের যেমন আপনি কমিশন কতগুলো করছিলেন, এর বাইরে এই ছয়টা সাতটা না, বাংলাদেশের যে অবস্থা হাসিনা রেখে গেছে সেই জায়গায় ডক্টর ইউনূসকে পঁচিশ থেকে তিরিশটা কমিশন থেকে মানে পঁচিশ বা তিরিশটার থেকে বেশি কমিশন করতে হবে। সাপোজ পুলিশের রিক্রুটমেন্টটা স্পেশাল রিক্রুটমেন্ট, এখানে একটা স্পেশাল কমিশন থাকার কথা। এবং আমি এই সম্পর্কে আমি বলতে চাই, কিন্তু সময় বেশি লাগে যায় হয়তো, তখন একটা ইয়ে হয়, কি বলবো, not what call gonna be suitable um, or is gonna be boring. So কোশ্চেনটা হচ্ছে যে উনি প্লিজ, উনি যদি কাইন্ডলি আমাদের কথাগুলো মানে সব অনেক মানে কি বলবো ব্যক্তি দেশের বাহিরে ভিতরে অনেকভাবে রিকোয়েস্ট করতেছে, এবং আমরা আমাদের অবস্থা এরকম যে যখন আমাদের কথা উনি শুনতেছেন না ডক্টর ইউনূস, তখন মনে হচ্ছে নিজের মাথা নিজে বাড়ি দিই। কারণ আমরা দেশটাকে এত বেশি কি বলবো সাপোর্ট করি, আমরা যারা অনেক দেশ থেকে আমাদেরকে যারা পালাই গেছে এই হাসিনার কি বলবো ক্রিমিনাল এলিমেন্ট অ্যাক্টিভিটিসের জন্য, অনেক ডিস আমি কি বলবো অনেক অনেস্ট এবং হাই প্রোফাইল ব্যক্তিরা এবং দেশ থেকে চলে গেছে, সেটা বুঝতে হবে। এবং আমরা এত বেশি ডেডিকেটেড এই দেশটার জন্য, এই দেশটাকে এতই ভালোবাসি, এত আমার ফুল টাইম একটা চাকরি আছে গভর্নমেন্টের, আজকে আমি তেত্রিশ বছর ধরে সাউথ আফ্রিকায় কাজ করি। আমি এত সিরিয়াস হওয়ার আমার ব্যাপারটা কোথায়, আমার কি মানে বেনিফিটটা কোথায়? এমন কোনো হিডেন কোনো এজেন্ডা নাই যে I want to be A B C D X Y Z. আমি একজন sixty almost sixty years old এবং I have got multiple disease and complications. Before I die, I want to contribute to my motherland.
এটা এটা হার্ট অ্যান্ড সোল আমি চাই, যেটা হয়তো সম্ভব হয়নি হাসিনার সময়। কিন্তু আমাদের বা আমার যে ফিলিংসটা, সেই জায়গায় যদি সেই নিউজটা যদি গভর্নমেন্টের কাছে যেত এবং আমাদের মানে কি বলবো ইমোশনটা এবং অ্যাপ্রোচটা যদি ওনারা বুঝতেন, আমাদের পালসটা যদি বুঝতেন আমরা আসলে কি চাচ্ছি। আমি অনেক মানে কি বলবো অথেন্টিক পার্সনের কথা এর আগেও বলছি, একজন ব্যারিস্টার ফুয়াদ, ডক্টর জাহিদ, ডক্টর খানক সরোয়ার এবং there are so many, Mahmudur Rahman ভাই, এদের মতন মানে যারা অনেক ভালো অ্যাসেট হতে পারতো, অনেক গভর্নমেন্টকে অনেকভাবে হেল্প করতে পারতো, কিন্তু আপনি কেন জানি অ্যারোগেন্ট হয়েছেন না কি জন্য আমি জানি না, কিন্তু উচিত ছিল, খুবই উচিত ছিল যে যদি আপনি এমন একটা কমিটি তৈরি করতেন যে কমিটিটা শুধু কাজ হবে, আপনি একাই রেসপন্সিবিলিটি নেবেন কেন? একটা কমিটি যেটার সার্চ কমিটি, যার হান্টিং প্রসেসে সে এরকম পটেনশিয়াল এবং ডাইনামিক ইন্টেলিজেন্ট ইন্টেলেকচুয়াল পার্সনকে তারা খুঁজতেই থাকবে। এখন তাহলে কি হতো, আমাদের দেশ গড়ার জন্য একটা ভালো একটা কনস্ট্রাকটিভ ক্রিয়েটিভ একটা কন্ট্রিবিউশন রাখতে পারতো। কিন্তু অনেক লোক আছে যে আপনারা তারা কি বলে টাকা পয়সা চায় না এবং কোনো পোস্ট নিয়ে তাদের, আমি শুধু চাই কি দেশটা কেমন করে আমার ব্রেন থেকে, আমি এই সাউথ আফ্রিকাতে যেমন সাতটা, প্রথমে পাঁচটা পরে দুই সাতটা মিনিস্ট্রিতে বেস্ট অ্যাওয়ার্ড পাই, সেখানে একজন বাঙালি বাংলাদেশের জন্য কিছু কন্ট্রিবিউট করতে পারবো না, this is very unfortunate. Environmental pollution recycling এর উপর আমি বেস্ট অ্যাওয়ার্ড পাই একজন মেডিকেল ডাক্তার হয়। তারপরে এরকম অনেকগুলো meaningful welfare of the country, how to utilize the utilize the land of unutilized land, agriculture ল্যান্ডের ক্ষেত্রে একটা প্রজেক্ট করি। তারপরে how to coordinate between health and welfare department, এরকম অনেকগুলো সাবজেক্টের ইয়েতে কনফারেন্স আমি অ্যাটেন্ড করে আমি বেস্ট অ্যাওয়ার্ড পাই। তারপরে আমাকে প্রেসিডেন্টের, সাউথ আফ্রিকার প্রেসিডেন্টের স্পেশাল অ্যাডভাইজার হিসেবে রিকমেন্ডেশন দেওয়া হয়। তো একজন ডাক্তার, বাংলাদেশি ডাক্তার, পৃথিবীতে যত ডাক্তার চাকরি করতে গেছে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে, তারা বাংলাদেশের প্রথম থেকে আজ অবধি কোনো ডাক্তার এই সম্মানী পজিশনে কখনো যেতে পারেনি। সেই দেশের প্রেসিডেন্টের স্পেশাল অ্যাডভাইজার হিসাবে তাকে নিয়োগের জন্য at least six cabinet minister প্রেসিডেন্টের কাছে গেছে এবং তারা এটা নিয়ে আলোচনা করছে। তো টেকনিক্যাল কিছু ইস্যু ছিল। এনিওয়ে, তো মেইন ইস্যুটা হচ্ছে কি যে আমি ঢাকায় গেছি, প্রেস কনফারেন্স করছি, দীপু মনি, ডক্টর দীপু মনির সঙ্গে কথা বলার চেষ্টা করছি যখন সে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স ছিল। ফরেন পলিসি এবং অ্যাম্বাসেডরদের যে রোল, এটা নিয়ে আমি খুব ডিস্টার্বিং এবং তার সঙ্গে কথা বলেছি। এটা নিয়ে একটা প্রেস কনফারেন্স প্রেস ক্লাবে করি, যেটার খরচ আমার প্রায় ষাট হাজার টাকার মতো পড়ে, কিন্তু এটাতে আমার কোনো নিজের কোনো বেনিফিট নাই। এরপরে ট্রাফিক জ্যাম, ঢাকায় ট্রাফিক জ্যাম কিভাবে একটা ভালো ট্রাফিক ব্যবস্থা দেওয়া যায়, বেস্ট ট্রাফিক আর্কিটেক্ট আমি তৈরি করছি, যেটা ঢাকায় প্রেস ক্লাবে জার্নালিস্টরা দেখে অবাক হয়ে গেছে একজন ডাক্তারের কাছ থেকে this kind of approach. ওরা আমাকে জিজ্ঞেস করছে, আপনি থাকেন বাইরে, আপনার এটা এটা তো আপনাকে এফেক্ট করে না। এরপরে যে বাংলাদেশে যেভাবে ওষুধ বিক্রি হয়, ফার্মা ওষুধের দোকান, এই ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি নিয়ে যিনি ড্রাগ অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল জাহাঙ্গীর ছিলেন, ওনার সঙ্গে যখন আমি সিটিং করি, ওনার অনেক কথা, উনি উনি ছিলেন ডক্টর নাসিম স্বাস্থ্যমন্ত্রী ছিল সেই সময়। আমি ওনার সঙ্গে যে কথা বলি, উনি বুঝতে পারছেন যে আমার পোটেনশিয়াল অ্যাডভাইস। উনি বলছে, ডাক্তার সাহেব, উনি আমার দুই দুই বা তিন ক্লাস সিনিয়র হবেন, উনি বলছেন, ডাক্তার সাহেব, আপনার অ্যাপ্রোচ ফ্যান্টাস্টিক, আপনি যদি আমার সঙ্গে যোগাযোগ রাখেন তবে বাংলাদেশের ক্ষেত্রে মানে এটাকে কি বলবে ইমপ্লিমেন্ট করা ডিফিকাল্ট। যখন নাসিমের একটা ইয়ে দিল যে তাকে মানে সে একটা ড্রাস্টিক অ্যাকশন নিতে মানে চাওয়ার কথা ছিল, সেখানে নাসিম তাকে ধমক দিচ্ছে। তো এই ব্যাপারে আমার সঙ্গে কথা হয়, তখন আমি বলছিলাম যে এটা অল্টারনেটিভ ওয়ে আছে। তো এই যে ঔষধ বিক্রির ব্যাপারে যে করলে পুরা বাংলাদেশে ওষুধ বিক্রির সিস্টেমটাকে ঠিক করা যায়, আমার মনে হয় না, আমি দেখিনি যে এই এই ব্যাপারে একটা সুষ্ঠু নীতি বাংলাদেশে কেউ এটা নিয়ে কাজ করছে। যারা কাজ করছে তারা, আমি যাদের আমি যখন মেডিকেল স্টুডেন্ট ছিলাম, ডক্টর জাফরুল্লাহ একটু ট্রাই করছে। এরপরে এখন যে chaotic of system of the health, এখানে বারবার আমি বলছি যে মেডিকেল কাউন্সিল, বাংলাদেশের মেডিকেল কাউন্সিলকে ঠিক করলে বাকিগুলো সব অটোমেটিক ঠিক হয়ে যাবে।
আচ্ছা, একটা স্পেসিফিক আমি যদি সব গ্রাউন্ডে টাচ করতে চাই তাহলে কনফিউজিং সিচুয়েশন করবে। তবে আজকের মেইন টপিকসটা ছিল যে অ্যাডভাইজারদের যে এই মানে পাগলা মাতারির মতন অ্যাপয়েন্টমেন্ট এবং এই সমস্ত মানে কি পুয়ার কোয়ালিটি পারফর্ম করার মতো ব্যক্তিগুলোকে কেন নিয়োগ করতেছেন, অথচ বাংলাদেশে যে লোকের মানে মানে স্কিল লোকের অভাব নাই, তা সত্ত্বেও এটা কেন করা হচ্ছে? তাহলে তো মানে we are going lag behind on the one hand, other hand যে যারা এনিমি আছে তারা তো কি বলবো সব সময় কনস্ট্যান্টলি তারা কি বলবো ইয়ে প্লট তৈরি করে যাচ্ছে। সুতরাং যদি স্ট্রং তার যদি কমিটি থাকে ডক্টর ইউনূসের সঙ্গে, তাহলে তো ওনার ওনার সার্ভিস ডেলিভারিটা যেমন কুইক হবে এবং স্মার্ট হবে, সুতরাং ওরা তখন বেশি পাত্তা পাইতো না। তো সেক্ষেত্রে ওনাকে বারবার বলা হচ্ছে উনি অ্যাটলিস্ট এই সংখ্যাটা বাড়াইতে পার বাড়াতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, কোয়ালিটি সম্পন্ন ব্যক্তি নিতে হবে। তিন নাম্বার, ওনার নিজস্ব কনসালটেন্ট কিছু নিয়োগ করতে হবে, অ্যাটলিস্ট টেন কনসালটেন্টস ওনাকে নিয়োগ করার দরকার। তো এই করলে উনি অনেকটা মানে কি বলবো মানে তার সাজায় গুছিয়ে নিতে পারবে। এখন এমন হচ্ছে যে এইখানে হরতাল, ওখানে ঝামেলা, ওখানে এগুলোকে টেকেল করার মতন ওই কয়টা ব্যক্তি দিয়ে হয় না। আর পুলিশের ব্যাপারে আমি যে কথাটা বলতে চাই, পুলিশ যদি যখন যখনই ক্রাইম করে, আপনারা এই যে সিস্টেমটা চলে আসছে তাকে ট্রান্সফার করা, সদর দপ্তরের সঙ্গে অ্যাটাচ করে নেওয়া, what is this? This is rubbish. পুলিশকে পুলিশের code of conduct, internal discipline hearing, এগুলো তো ওদের মধ্যে ইউজলেস, এটা ওয়েল নোন। সুতরাং এই পুলিশ সেক্টরটাকে অ্যাপয়েন্টমেন্ট আমি যাচ্ছি না এখন, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের কথা বলছিলাম আমি যে একটা এখানে একটা স্পেশাল কমিশন থাকা দরকার ছিল, রিক্রুটমেন্ট যে প্রসেসটা এবং সেইখানে কি বলবো ট্রেনিং এবং acting, how to recover this O C post, vital post. O C is the O C um, are the most vital post in, in, in the Department of Police. সেখানে ওই প্রতি সপ্তাহে যদি পাঁচটা বা থেকে দশটা পর্যন্ত ওসি ইয়ে করা যায়, রিক্রুট করা যায় এবং from the best possible dynamic এবং পটেনশিয়াল ইন্টেলিজেন্ট ব্যাকগ্রাউন্ড, সেইটা এখন যে মানে বাংলাদেশের যে বেকারত্বের সংখ্যা, ছাত্র জনতার যে বেকারত্ব সংখ্যা এবং তারা যতটা ট্যালেন্ট, এই নিয়োগ দেওয়াটা গভর্নমেন্টের জন্য খুব একটা ডিফিকাল্ট ছিল ইয়ে ছিল না। জব ক্রিয়েশনের জন্য স্পেশাল একটা কমিশনে থাকা উচিত ছিল। আচ্ছা, এখন যদি পুলিশের ক্ষেত্রে ডিসিপ্লিনারি কোর্ট যেটা হওয়া উচিত, যে একটা independent investigation authority of police, এটার কাজ কি? পুলিশের যত crime up to G I G, মানে পুলিশের কনস্টেবল থেকে আইজি পর্যন্ত কেউ যদি কোনো ক্রাইম করে, একটা অনলাইনে এমন একটা ফরম্যাট থাকবে যে কোনো ব্যক্তি কমপ্লেন করতে পারবে এই এর এই ফরম্যাটের মাধ্যমে। এবং ওই যে independent investigation authority of police, তাদের যে কনস্টিটিউশন থাকবে এবং এখানে যে ম্যাসিভ একটা অফিস, এই অফিস থাকবে হেড অফিস, বিভাগীয় অফিস। তখন কি হবে যে পুলিশের ক্রাইমটা এত ড্রাস্টিক্যালি কমে যাবে, ঘুষ থেকে শুরু করে গ্যারান্টি। ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন অথরিটির যে মনো ইয়েটা থাকবে, মেন পাওয়ারটা, এটা থাকবে তারা পাঁচ বছরে এই ইয়েটা থাকবে, এই অটোনমাস বডিটা। তো ওরা যেমন মেডিকেল কাউন্সিল, ডেন্টাল মেডিকেল কাউন্সিলের মতোই, অথবা আরও নার্সিং কাউন্সিল অথবা ফার্মাসিউটিক্যাল কাউন্সিল, এরকম একটা কাউন্সিল বা অল্টারনেটিভ অথরিটি, সেখানে হাই প্রোফাইল এক্স জাজেস, ম্যাজিস্ট্রেট, এক্স সচিব, তারপরে এর মধ্যে আসতে পারে পুলিশের এক্স আইজি বা ডিআইজি, তারপরে আসতে পারে আর্মি অফিসারও আসতে পারে। তো এই ধরনের কম্বিনেশনে সাম ব্যারিস্টার্স, তো জার্নালিস্ট, এরকম একটা ম্যাসিভ একটা কমিটি, তারা এই পুলিশের ক্রাইম এটা পুরোটাকে দেখাশোনা করবে। সুতরাং এরা এইটা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে ডিসিপ্লিন করে, এটা হচ্ছে এক্সিস্টিং যে সিস্টেম, এটা তো সবাই আমরা জানি রাবিশ, ডাজন্ট ওয়ার্ক। তবে এই independent investigation authority of police, এই অথরিটিটা এমন কনস্টিটিউশনে তাদেরকে এমন পাওয়ার দেওয়া থাকবে, they can do in terms of the constitution, তারা আইজিকে পর্যন্ত তারা বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে। সুতরাং তখন আপনার পুলিশ নিয়ে যে আজকের যে মানে আমাদের সমাজে পুলিশ নিয়ে যে নেগেটিভ কথাবার্তা সেগুলা অনেকটা কমে যেত। আমি আশা করি যে পুলিশকে যদি এরকম একটা সিস্টেমে আনা যায় এবং ওদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের করা বের করে এরকম একটা অর্গানাইজেশনের মাধ্যমে, যেটাকে বললাম Independent Investigation Authority of Police, এটা তো খালি শুধু ওদের ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার জন্য, কিন্তু এরকমই একটা থাকতো অর্গানাইজেশন তার সঙ্গে যেটা পুরা ডিপার্টমেন্টটাকে লুক আফটার করবে, তারা তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের হয়ে আসবে এবং তারা আর কোনো রাজনীতি বা কোনো নির্দিষ্ট কি কি পলিটিক্যাল গ্রুপকে প্লিজ করবে না। তার তার মানে আজকে যে লিক, পুলিশ লিক যে হয়ে গেছিলো, এই লিক হওয়ার আর চান্স থাকবে না। তো পুলিশরাও এটা চায়। সুতরাং এদের তখন এরা হবে কি, এই এই সিস্টেমের মধ্যে পুলিশের বেতনটাও বাড়ানো যাবে এবং তাদেরকে অনেক ফেসিলিটি দেওয়া যাবে। যখন তারা ভালো পারফরমেন্স এই সিস্টেমের মধ্যে আসবে, তখন তাদেরকে অটোমেটিক অনেক ফ্যাসিলিটি দেওয়া যাবে। যেমন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে পুলিশের যে মর্যাদা, কি জন্য? তারা যে পারফর্মস করে, তাদের যে কনস্টিটিউশন এবং তাদের কাজ করার যে পদ্ধতিটা, সেই কারণে তারা ভালো স্যালারি পায়, তারা ভালো অনার পায় এবং তাদের স্ট্যাটাসটা অনেক হাই। তো সেখানে আমাদের আস্তে আস্তে ট্রাই পুলিশের যে অবস্থাটা এতই খারাপ, এটাকে মানে ইচ্ছা করলেই স্লোলি এটাকে কি বলবো, এটাকে চেঞ্জ করা যায়। তো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।